ফেব্রুয়ারি ফজলু অফিসের ভিতরে যে বক্তব্যটা দিয়েছেন আবার শুনবেন। রেগুলার এমপ্লয় কি বেনিফিশিয়ারিজ না? ফাইভ পার্সেন্টের টাকা কি আপনি পাবেন না? এই দালাল, এই দানব অবৈধভাবে তেরো বছর যে পদটি দখল করে আছে, নাটক সাজায়, বক্তব্য দেয়, সবার জন্য সে কাজ করছে। ওই বক্তব্য শোনার পরে যদি আপনি বিশ্বাস না করেন, যদি আপনি ফজলুকে না চিনতে পারেন সে কত বড় জালিম এবং এমপ্লয়ীদের জন্য একজন সিবিএ লিডার হিসেবে কাজ করতে গিয়ে সে মানুষের বুকে কিভাবে ছুরি বসিয়েছে, এই জন্য অনুরোধ করবো এই বক্তব্যটি আবার শুনবেন। এবং ফজলু সাহেবকে বলবো, আপনার নিজের বক্তব্য নিজে শোনার পরে একটা স্টেটমেন্ট দিন। আপনি এমপ্লয়ীদের পক্ষে কথা বলেছেন না বিপক্ষে কথা বলেছেন? আপনি ফাইভ পার্সেন্ট বেনিফিশিয়ারিদের সিবিএ লিডার হিসেবে আনিয়ে দিতে চান না এটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন? আপনি দাবি করেন আপনি চেন্নাই থেকে এমবিএ করা, আপনারা এমবিএ সার্টিফিকেট আমাদের সামনে শো করে আপনারা এই বক্তব্যের ব্যাখ্যা দিবেন আপনি কি বলতে।